পঁয়ষট্টি বছর আগে পারমাণবিক যুদ্ধ পৃথিবীকে ছাইয়ের স্তূপে পরিণত করেছিল, কিন্তু অন্ধকারের মাঝেও আশার ঝলক ছিল। লাইম স্মিথ নামের এক উদ্ভিদ বিজ্ঞানী খুঁজে পেলেন জেনেসিস ট্রি, যা তেজস্ক্রিয়তা শোষণ করে শক্তিতে রূপান্তর করতে পারত। এই গাছের জাদুকরী নীল ফুল মানবজাতিকে নতুন ক্ষমতা দিচ্ছিল, কিন্তু নতুন এই পৃথিবীতে জন্ম নেওয়া শক্তিশালী জেন এ দের পাশে সাধারণ মানুষ আর অসুস্থ স্পেশালদের জীবন ছিল বিপদে। লাইন ও ক্লোই দুই প্রতিভাধর স্পেশাল চুরি, ষড়যন্ত্র আর লুকোচুরি চালিয়ে চেষ্টা করে সবাইকে বাঁচাতে। ভয়, টুইস্ট আর অ্যাডভেঞ্চারে ভরা এই যাত্রা শুরু হলো এখনই। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Moviekhor Bangla, সাথে আছে আমি ইফতি। গল্প শুরু হচ্ছে পঁয়ষট্টি বছর আগের একটা ঘটনা দিয়ে, যখন এক ভয়ানক পারমাণবিক যুদ্ধ হাসি খুশি সাজানো দুনিয়াটাকে শুধু ছাইয়ের স্তূপে বদলে দেয়। রাতারাতি বিদ্যুৎ চলে গেল, মানুষজন তাদের প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, আর চারপাশে নেমে এলো মৃত্যু আর হতাশার অন্ধকার। কিন্তু বলে না, যেখানে সবচেয়ে গভীর অন্ধকার সেখানেই থাকে আশার ঝলক। অ্যামাজনের ঘন জঙ্গলের মধ্যে লাইম স্মিথ নামের একজন উদ্ভিদ বিজ্ঞানী প্রকৃতির এক আশ্চর্য জিনিস খুঁজে পেলেন, যা ডুবে যাওয়া মানবজাতিকে বাঁচিয়ে দিল। তিনি খুঁজে পেলেন জেনেসিস ট্রি। এটা কোনো সাধারণ গাছ ছিল না, এটা ছিল এক অলৌকিক ঘটনা। এই গাছটা বিষাক্ত তেজস্ক্রিয়তা শোষণ করে নিত আর সেটাকে বিশুদ্ধ শক্তিতে বদলে দিত। এই গাছের নীল রঙের উজ্জ্বল ফুলগুলো আবার দুনিয়াকে আলোকিত করে তুলল, কিন্তু এর ফলে মানুষের ভাগ্য আর জীবন চিরদিনের জন্য পাল্টে গেল। যুদ্ধের প্রভাব এত গভীর ছিল যে পরবর্তী সময়ে জন্মানো প্রায় নব্বই শতাংশ শিশুই জেনেটিক রোগ নিয়ে জন্ম নিতে শুরু করল। এই অসহায় বাচ্চাদের জীবন বাঁচাতে এবং তাদের স্বাভাবিকভাবে জন্ম দিতে বিজ্ঞানীরা জেনেসিস ফুলের ডিএনএ কে মানুষের ডিএনএর সাথে জুড়ে দিলেন। এরপর সেটা মায়েদের শরীরে ইনজেক্ট করা হলো, সেসব মহিলাদের শরীরে যারা বাচ্চা জন্ম দেবেন। এর ফলে এমন নিখুঁত শিশুরা জন্ম নিল যাদের শোনার, দেখার, এমনকি যে কোনো কাজ করার ক্ষমতা সাধারণ মানুষের চেয়েও দশ গুণ বেশি ছিল। এদের নাম দেয়া হলো জেন এ। দুনিয়া জেন এদের সাথে এমন আচরণ করতে লাগলো যেন তারা রাজা মহারাজা। এখন তো নব্বই শতাংশ শিশুই জেন এ হয়ে জন্ম নিত, কিন্তু বাকি যে দশ শতাংশ মানুষের ডিএনএ জেনেসিস ফুলের ডিএনএ গ্রহণ করত না, তারা আমাদের আর আপনাদের মতো সাধারণ মানুষ হিসেবে জন্মাতো। এদেরকে নর্মাল বলা হতো। এবার এই দশ শতাংশের মধ্যে এমন কিছু মানুষ ছিল যারা জেনেটিক ডিসঅর্ডারের শিকার হলো, যেমন তাদের জন্ম থেকে কিছু রোগ ছিল, কেউ হাঁটতে পারতো না, কেউ দেখতে পারতো না, কারো হৃৎপিণ্ড খারাপ ছিল। এই ধরনের লোকেদের স্পেশাল নাম দেয়া হলো, আর এই নতুন দুনিয়ার স্পেশালদেরকে একেবারে আবর্জনা বলে মনে করা হতো। এদেরকে খুব বেশি ধমকানো হতো যদি তারা কোনো কাজ পেত, সেটা খুবই কায়িক পরিশ্রমের কাজ। যাই হোক, এবার আমাদের এই নতুন দুনিয়ার জেনেসিস ইনস্টিটিউট দেখানো হলো, যেখানে এই শক্তিশালী গাছগুলো রাখা আছে। এখানে আমরা লায়নের সাথে পরিচিত হই, যে হুইল চেয়ারে বসে আছে এবং এই ইনস্টিটিউটে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। তার সাথে আছে ক্লোই, একটা বারো বছরের মেয়ে, যে এই ইনস্টিটিউটে ছাত্র হিসেবে ফিল্ড ট্রিপে এসেছে। কিন্তু পরে জানা যায় যে লায়ন আর ক্লোই একে অপরের সাথে মিশে আছে এবং এখানে তারা চুরি করার উদ্দেশ্যে এসেছে। চুরি করার জন্য ক্লোই ট্যুর গাইডের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয় আর পেছন থেকে লায়ন একটা হ্যাকিং ডিভাইস ব্যবহার করে একটা সুরক্ষিত দরজা খুলে ফেলে। সে ম্যাপ দেখে এবং দেখে যে সামনে কতজন প্রহরী দাঁড়িয়ে আছে। তাদের সামলাতে লায়ন তার পকেট থেকে একটা ছোট্ট রিমোট কন্ট্রোল খেলনা ইঁদুর বের করে হলওয়েতে পাঠিয়ে দেয়। প্রহরীরা খেলনাটার পিছু নেয় আর যেই সেটাকে তোলে তখন ইঁদুরটা ঘুমের গ্যাস ছেড়ে দেয়, ফলে সব প্রহরী সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর লায়ন মুখে মুখোশ লাগিয়ে ল্যাবের ভেতরে ঢুকে পড়ে। এখানে আসার আগেই সে ল্যাবের বায়ু চলাচল ব্যবস্থা গ্যাস ছেড়ে সব বিজ্ঞানীদের অজ্ঞান করে দিয়েছিল। ল্যাবের ভেতরে লায়ন তার মায়ের দেয়া একটা পুরনো ঘড়ি দেখে, যা থেকে সে সাহস পায়। এরপর সে একটা লেজার কাটার ব্যবহার করে জেনেসিস গাছের কাছ কাটতে শুরু করে এবং তারপর জেনেসিস গাছের নীল ফুলটা ছিঁড়ে নেয়। ফুলটা ছেঁড়ার সাথে সাথেই গাছটার নিরাপত্তা ব্যবস্থা চালু হয়ে যায় এবং এটা অনেক কাটা ছোড়ে, যা থেকে কোনো মতে লায়ন নিজেকে বাঁচায়। আসলে এই গাছটা পারমাণবিক বোমার ভয়ানক তেজস্ক্রিয়তার কারণেই পরিবর্তিত হয়েছিল, যা মানুষের ক্ষতি করছিল, তাই তো এটা এত বেশি পরিবর্তিত। যাই হোক, ফুলটা ছেঁড়ার সাথে সাথেই এখানে বিপদ সংকেত বেজে ওঠে। পুরো ভবন বন্ধ করার জন্য একটা কাউন্ট ডাউন শুরু হয়ে যায়। কিন্তু লায়ন ভিড়ের মধ্যে লুকিয়ে বাইরে বেরিয়ে আসে আর এসেই ইচ্ছাকৃতভাবে ক্লোয়ের সাথে ধাক্কা খায়, যাতে ক্লোই তার কাছে থাকা ফুলের কন্টেনারটা একটা টেডি বিয়ারের মধ্যে লুকিয়ে ফেলতে পারে। চেকিং করার সময় ক্লোই খুব চালাকির সাথে টেডি বিয়ারটা প্রহরীকে ধরিয়ে দেয় এবং নিজের চেকিং করিয়ে নেয়। এরপর সে কোনো সন্দেহ সৃষ্টি না করেই এই জায়গা থেকে বেরিয়ে আসে, যেন কেউ বুঝতেই না পারে যে তারা চুরি করেছে। এরপর তারা তাদের শহরে ফিরে আসে। এখানে এসে তারা দেখে যে জায়গায় জায়গায় একজন রাজনীতিবিদদের ভাষণ প্রচার করা হচ্ছে। সিনেটর ফ্রাঙ্কস এখানে প্রপোজিশন বিয়াল্লিশ নামের একটা নতুন আইন আনতে চাইছেন। তিনি চান যে জেন এ এবং স্পেশাল লোকেদের সমান চোখে দেখা হোক। তাই তিনি এমন একটা প্রতিষেধক বা সিরাম তৈরি করাচ্ছিলেন যার মাধ্যমে প্রাপ্তবয়স্ক স্পেশালরাও জেনেটিক ক্ষমতা পেতে পারে এবং তাদের রোগ বা দুর্বলতা থেকে মুক্তি পেতে পারে। দৃশ্য পাল্টে যায় এবং আমাদের একজন বিখ্যাত পপ তারকা মীরাকে দেখানো হয়। সে ঘোষণা করে যে সে দরিদ্র স্পেশালদের এলাকায় গিয়ে একটা কনসার্ট করবে, যাতে সেখানকার সবাই মিলেমিশে থাকতে পারে। লায়ন যখন কনসার্টের কথা শোনে তখন সে বিশ্বাস করতে পারে না, কারণ তার মনে হয় ধনী আর জেন এরা সবসময় মিথ্যা কথা বলে। তারা এখন তাদের বাড়িতে ফিরে আসে, যেটা একটা বেসমেন্টের ওয়ার্কশপ, আর সেখানে গাছপালার যন্ত্রপাতি ভর্তি। ক্লো একজন খুব ভালো উদ্ভিদ বিজ্ঞানী, যে রাসায়নিকের মাধ্যমেও টক ফল আর অদ্ভুত ধরনের লতা গাছ জন্মায়। আর লায়ন একজন উদ্ভাবক, একজন বিজ্ঞানী যে প্রতিবন্ধী স্পেশালদের জন্য নকল হাত পা তৈরি করে। সে চুরি করা সেই জেনেসিস নির্যাস ব্যবহার করে তার যন্ত্রপাতি বানানোর জন্য, যাতে স্পেশালরা টিকে থাকতে পারে। মাঝরাতে তাদের কাছে আতঙ্কিত একজন লোকের ফোন আসে। এই লোকটা ধনী জেন এদের এলাকায় থাকতো। সে প্রতিবন্ধী ছিল, অর্থাৎ চলাফেরা করতে পারত না এবং একটা যান্ত্রিক স্যুটের সাহায্যে কাজ করত। এখন সেই স্যুটটা খারাপ হয়ে গেছে আর রাতে তার অনেক কাজ করার ছিল।
যদি সবাই জানতে পারে যে সে স্পেশাল, তাহলে তাকে কাজ থেকে বরখাস্ত করা হবে। ক্লোই প্রথমে দুঃখ প্রকাশ করে যে সে তাকে কোনো সাহায্য করতে পারবে না, কিন্তু যখন সে তিন গুণ টাকা দেওয়ার প্রস্তাব দেয় তখন লায়ন রাজি হয়ে যায়। যদিও ক্লোই তাকে সতর্ক করে যে জেন এদের এলাকার কেউ তাদের সাথে ভালো ব্যবহার করবে না এবং তারা খুব বিপদে পড়তে পারে। তাদের মনে হচ্ছিল কেউ হয়তো তাদের সেই এলাকায় ঢুকতেই দেবে না, কিন্তু লায়নের কাছে এরও একটা সমাধান ছিল। তার একটা পুরনো সুড়ঙ্গ ব্যবহার করে সেই অভিজাত এলাকায় ঢুকে পড়ে। হোটেলে যাওয়ার জন্য যে শেফের লায়ন আর ক্লোইকে দরকার ছিল, সে তাদের দুজনকে পেছনের দরজা দিয়ে লুকিয়ে ভেতরে নিয়ে আসে। ভেতরে এসেই তারা সেই লোকটার যান্ত্রিক স্যুটটা মেরামত করার কাজ শুরু করে দেয়। তাদের কাজ শেষ হওয়ার আগেই সেখানে হঠাৎ অন্ধকার নেমে আসে। অ্যান্টিজেন এ স্কোয়াড নামের একটা ভয়ঙ্কর দল সেখানে আক্রমণ করেছিল। এই লোকেরা ছিল আসলে সাধারণ মানুষ যারা জেন এদের ঘৃণা করত, কারণ জেন এরা দুনিয়ায় ভালো ব্যবহার পেত। এই লোকেরা ছিল খুব নির্মম, কাউকে মারতে একটু ভাবত না। তারা সেই পাচককে মেরে ফেলে আর সেখানে অনেক ভাঙচুর করে। এই সময় ক্লোই আর লায়ন লুকিয়েছিল, কিন্তু তাদেরও সেখান থেকে বাঁচতে হতো। কিন্তু পেছনের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। এমন সময় লায়নকে একটা বড় সিদ্ধান্ত নিতে হলো। সে মৃত পাচকটার যান্ত্রিক স্যুটটা তুলে নিয়ে নিচে পড়ে নেয়। এর মধ্যেই সে গুন্ডারা রান্নাঘরে চলে আসে এবং তাদের একটা পরিকল্পনা নিয়ে কথা বলতে শুরু করে। সেই পরিকল্পনা অনুযায়ী তাদের পরের দিন একটা বিশেষ জায়গায় বোমা লাগানোর আর একজন বিশেষ ব্যক্তিকে মারার কথা ছিল। তাদের কথা বলার সময় তাদের হাত থেকে একটা কাগজ নিচে পড়ে যায়, যেটা ক্লোই তুলে নেয়। হঠাৎই লায়নের পরা স্যুটটা ঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয়, যার কারণে লায়ন একটা ধাতব কাউন্টারের উপর পড়ে যায়। গুন্ডারা তাকে দেখে ফেলে আর তারা তার উপর হামলা করার আগেই লায়ন সেখানে থাকা সব জিনিসপত্র গুন্ডাদের উপর ফেলে দেয়। এরপর সে সেই যান্ত্রিক স্যুটের শক্তি ব্যবহার করে পেছনের দরজাটা জোর করে খুলে ফেলে আর তারা দুজন সেখান থেকে পালিয়ে যায়। তারা নিরাপদে বাড়ি পৌঁছাতে পারলেও বিপদ কাটেনি। হোটেলে সিসিটিভি ফুটেজে তাদের দুজনের ছবি এসেছিল। অ্যান্টিজেন এই দলের লোকেরা মুখোশ পরেছিল, তাই পুলিশের মনে হলো এই দুজনেই সেই দলের নেতা। কোনো অপরাধ না করেও তারা অপরাধী হয়ে গেল। খবরে পুলিশ বিশেষ বাহিনীর প্রধানের সাক্ষাৎকার চলছিল। লায়ন এটা দেখে অবাক হয়ে গেল যে এই লোকটাই সেই গুন্ডা দলের নেতা ছিল যারা গতকাল রেস্টুরেন্টে হামলা করেছিল আর লায়ন তাকে রেস্টুরেন্টে দেখিয়েছিল। স্পষ্ট বোঝা গেল যে পুলিশ প্রধানই আসলে এই সন্ত্রাসী দলটা চালাচ্ছে। ক্লোই এবার চুরি করা কাগজটা দেখে। সে ছিল মীরার কনসার্টের একটা প্রচারপত্র, যেটা স্পেশালদের এলাকায় হওয়ার কথা ছিল। এটা দেখে তারা দুজনে বুঝতে পারে যে গুন্ডা দলটা অবশ্যই কনসার্টে হামলা করবে এবং দোষটা স্পেশালদের উপর চাপিয়ে দেবে, যাতে প্রপোজিশন বিয়াল্লিশ বাতিল হয়ে যায় এবং স্পেশালরা কখনোই এই দুনিয়ায় জেন এদের মতো সম্মান আর মর্যাদা না পায়। ক্লোই ঠিক করে যে তাকে এটা আটকাতে হবে। এই অভিযান শুধু তাদের দুজনকে নয়, তাদের পুরো এলাকার সব স্পেশাল মানুষকে বাঁচাতে পারে। কিন্তু লায়নের মনে হলো একটা ছোট মেয়ে আর একজন খোঁড়া মানুষ বেশি কিছু করতে পারবে না, তাই সে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। তার এই কথায় ক্লোই রেগে চলে যায়। আর লায়ন যখন পালানোর জন্য জিনিসপত্র গোছাচ্ছিল তখন সে তার মায়ের দেয়া ঘড়িটা দেখে, যাতে লেখা ছিল যে সব মানুষ সমান। তার মনে পড়ে যে তার মায়ের চিকিৎসা করানো হয়নি, কারণ সে একজন স্পেশাল ছিল। তার মনে হয় যে তার সাথে হওয়া এইসব অন্যায়ের পরে সেভাবে পিছিয়ে যেতে পারে না, তাই সে বাড়িতে ফিরে এসে কাজ শুরু করে দেয়। যখন ক্লোই বাড়ি ফেরে তখন সে দেখে খুশি হয়ে যায় লায়ন তার আগেই সেই শেফের যান্ত্রিক স্যুটটা পরিবর্তন করেছে। লায়ন এই স্যুটের মধ্যে অনেক অস্ত্র লাগিয়ে দেয়। অন্যদিকে ক্লোই তার উদ্ভিদবিদ্যার দক্ষতা ব্যবহার করে এতে অনেক জৈব তার লাগায়। এই তারগুলোর উপর টক ফল জন্মায়, যা থেকে বের হওয়া গ্যাস অন্যদের অজ্ঞান করে দেয়, আবার অন্যদের পুড়িয়ে দেওয়ার কাজেও লাগে। পরের দিন তার অভিযানের জন্য প্রস্তুত ছিল, কিন্তু গুন্ডা দলটাও কনসার্টের পরপরই মীরাকে অপহরণ করার জন্য সেখানে পৌঁছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। ভিড়ের মধ্যে লায়ন আর ক্লোইকে দেখা যায় না, কিন্তু যে করিডোর দিয়ে গুন্ডা দলের লোকেরা মীরাকে নিয়ে যাচ্ছিল ঠিক সেখানে লায়ন তার যান্ত্রিক স্যুট পরে লাফ দেয়। প্রথমে সে একটু টাল খায়, কিন্তু পরে নিজেকে সামলে নেয়। গুন্ডারা তাকে দেখা মাত্রই সে তার স্যুটের একটা বোতাম চালু করে আর তারা পুরো স্যুটে গাছপালা গজিয়ে ওঠে। এই ক্লোয়ের কাজের ফল ছিল এটা। এটা দেখে গুন্ডারা হাসতে শুরু করে, কিন্তু এরপর লায়ন তার স্যুটের আসল ক্ষমতা দেখায়। সে সেই লতাগুলো ব্যবহার করে গুন্ডাদের ধাক্কা দেয়। লতার উপর হওয়া ফলগুলোর গ্যাস দিয়ে সে তাদের অন্ধ করে দেয়। কিন্তু সে মীরাকে নিয়ে পালিয়ে যাওয়ার আগেই বাকি গুন্ডারা সেখানে চলে আসে। এখন তারা এত বেশি ছিল যে লায়ন তাদের সাথে পেরে উঠছিল না। তারা লায়নকে নিচে ফেলে দেয় এবং এত মারধর করে যে তার স্যুটটা নষ্ট হয়ে যায়। স্যুটটা ভেঙে গেলে লায়ন হয়তো মারাও যেত, কিন্তু ঠিক সময় ক্লোই একটা চুরি করা গাড়ি নিয়ে সেখানে এসে হাজির হয়। সে সব গুন্ডাকে ধাক্কা দিয়ে লায়ন আর মীরাকে গাড়িতে তুলে দ্রুত সেখান থেকে চলে যায়। তারা এখন লায়নের ওয়ার্কশপে আছে এবং তাদের ওয়ার্কশপের সব গোপন দরজা বন্ধ করে দেয়। তারা মীরাকে সত্যিটা জানায় যে তাদের উপর আক্রমণকারীরা আর কেউ নয়, বরং তাদের নিরাপত্তা দেওয়ার জন্য থাকা পুলিশে ছিল। মীরা জানায় যে পরের দিন তার সিনেটরের সাথেও দেখা করার কথা আছে। এটা শুনে লায়ন বলল, আমি আগে জানতাম গতকাল এই দলটা হোটেলে হামলা করেছে, আজ এখানে আপনার উপর হামলা করলো, আর কালকে তারা পরিবার পরিকল্পনা কেন্দ্রে আবার আপনার উপর হামলা করবে। কিন্তু তাদের উদ্দেশ্য আপনাকে মারা নয়, তাদের উদ্দেশ্য হলো সেনেটরকে মারা, যাতে তিনি নতুন আইনটা আনতে না পারেন। আর আমাদের এখন যে কোনো মূল্যে সেনেটরকে বাঁচাতে হবে। মীরাও এখন তাদের এই পরিকল্পনায় যোগ দেয়। পরের দিন তারা স্বামী স্ত্রীর ছদ্মবেশে পরিবার পরিকল্পনা কেন্দ্রে যায়। সেখানে কর্মীদের মনোযোগ অন্যদিকে সরাতে লায়ন মীরাকে গান গাইতে বলে। এর মধ্যে সে গুন্ডারাও তাদের কাজ শেষ করতে সেখানে এসে পড়ে। লায়ন দ্রুত তাদের দিকে যায় এবং তার স্যুটে লাগানো অ্যাসিড নিয়ে তাদের সবার মুখোশে হামলা করে। সবার মুখোশ গলে যেতে শুরু করে। এরপর সে একে একে সবার সাথে লড়াই করতে শুরু করে। কিন্তু পুলিশ প্রধান যে সবচেয়ে বেশি শক্তিশালী ছিল তার সামনে লায়ন টিকতে পারে না। লায়ন আবার তার কাছে খুব মার খায় এবং তার স্যুটটা আবারও ভেঙে যায়। আজ তো লায়নের মনে হয়েছিল সে মারা যাবে, কিন্তু ঠিক সময় সিনেটরের প্রহরীরা সেখানে আসে, যারা অনেক গুন্ডাকে গুলি করে আর বাকি গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায়।
পুলিশের বিশেষ বাহিনীর প্রধান যে এই গুন্ডা দলের প্রধান ছিল, সেও তার আসল পরিচয় লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। লায়ন এত বড় একটা কাজ করেছিল, সেনেটরের জীবন বাঁচিয়েছিল, উল্টো সেনেটরের প্রহরীরাই তাকে খারাপ কথা বলতে শুরু করে। ঠিক তখনই সেখানে সেনেটর নিজে আসেন। তাকে দেখে লায়ন কিছুক্ষণের জন্য হতবাক হয়ে যায়। আর এখানে একটা বিরাট মোচড় আসে। লায়ন আসলে সেনেটরেরই ছেলে। এই সত্যিটা জেনে ক্লায়ও চমকে যায়। তার মনে হয় লায়নও বুঝি ধনী আর জেন এদের দলের অংশ, তাই সে রেগে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই এই খবরটা গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে সেনেটরের উপর হামলা হয়েছে। সেনেটরের সাক্ষাৎকার নেয়ার জন্য সেখানে অনেক লোক আসে। সেনেটর সবাইকে জানান যে একজন বীর আমার ছেলে, যে একজন স্পেশাল, সে আমাকে বাঁচিয়েছে। এটাই সবচেয়ে বড় প্রমাণ যে স্পেশালরা জেন এদের চেয়ে কোনো অংশে কম নয় এবং তাদের সমান অধিকার পাওয়া উচিত। এরপর প্রায় সবার সম্মতিতেই প্রপোজিশন বিয়াল্লিশের ভোট ভোটে পাশ হয়ে যায়। সরকার প্রতিশ্রুতি দেয় যে স্পেশালদেরও সমান অধিকার দেওয়া হবে এবং তাদের জন্য বিশেষ চিকিৎসা ক্যাম্পও লাগানো হবে, যেখানে তাদের চিকিৎসা হতে পারবে। এরপর লায়ন ক্লোইকে খুঁজতে যায়, কিন্তু ক্লোইকে কোথাও খুঁজে পায় না। সে খুব দুঃখী হয়ে ক্যাম্পে ফিরে আসে। সেখানে এখন স্পেশাল লোকেদের চিকিৎসা চলছিল। সেখানেই সেনেটর তার সাথে দেখা করেন এবং তার করা সব খারাপ কাজের জন্য ক্ষমা চান। তিনি বলেন, তোমার মা আমার ভুলের কারণে মারা গিয়েছিলেন, আর আমি এখন সেই ভুল শুধরে নিতে চাই। চলে যাওয়ার আগে তোমার মা তোমার জন্য একটা চিঠি রেখে গিয়েছিলেন, কিন্তু সাহস করে চিঠিটা তোমাকে দেওয়ার আগেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে। লায়ন একা সেই চিঠিটা পড়ে। সেখানে তার মা লিখেছিলেন যে তুমি তোমার বাবাকে ক্ষমা করে দিও এবং মনটা বড় রেখো, কারণ শেষমেশ আমরা সবাই সমান। ঠিক এই সময় লায়নের সাথে দেখা করতে ক্লোই আর মীরা আসে। ক্লোই লায়নকে বলে যে পুলিশ প্রধান এখনো ধরা পড়েনি আর সে এখনো সেনেটরের সাথে কাজ করছে। লায়নের মনেও সন্দেহ জাগতে শুরু করে যে কোথাও কোনো গোলমাল আছে। গোলমালটা কি তা জানার কাজ ক্লোই করে। সে একটা হাইটেক ক্যামেরা দিয়ে সে গবেষণাগারের ভেতরে দেখে সেখানে সেনেটর আর সেই লোকটা দাঁড়িয়ে ছিল। এই ক্যামেরার মাধ্যমে তারা এক ভয়াবহ সত্যি জানতে পারে। তারা দুজন আসলে শত্রু ছিল না, বরং ছিল অংশীদার। আর তাদের চোখের সামনে যা কিছু হয়েছে তা শুধু দুনিয়ার চোখে ধুলো দেওয়ার জন্য একটা নাটক ছিল। সেনেটর যে প্রপোজিশন বিয়াল্লিশ আইনটা আনতে চেয়েছিল সেটা স্পেশালদের ভালোর জন্য ছিল না, সেটা ছিল শুধুমাত্র জেন এদের শক্তি আরো বাড়ানোর জন্য। তাদের আসলে স্পেশালদের মস্তিষ্ক থেকে একটা বিশেষ ধরনের রাসায়নিক দরকার ছিল, আর সেটা বের করার জন্যই এসব নাটক সাজানো হচ্ছিল। আর এই ক্যাম্পগুলোতে যে স্পেশালরা চিকিৎসা করাতে আসছিল, তাদের চিকিৎসা করার বদলে তাদের মস্তিষ্ক থেকে সেই রাসায়নিক বের করে নেওয়া হচ্ছিল। এই রাসায়নিক বের করার প্রক্রিয়া এত ভয়ানক আর বিপজ্জনক ছিল যে ডোনারের মৃত্যু হতে পারত। কিন্তু তবু সিনেটর আর বাকি লোকেরা কোনো পরোয়া করল না। তারা তো চেয়েছিল যে স্পেশালরা মারা যাক আর এই দুনিয়ায় শুধু জেন এরাই থাকুক। তাদের কথা থেকেই তারা এটাও জানতে পারে যে তারা এই ক্যাম্পে শুধু একজনের চিকিৎসা করবে, আর সে হলো লায়ন, অর্থাৎ সেনেটরের ছেলে। লায়ন তখন পুরো ক্যাম্পের দিকে চোখ বোলায়। এখানকার লোকেরা দ্রুত মারা যাচ্ছিল। এটা দেখে স্পেশালরা বুঝতে পারে যে তাদের সাথে প্রতারণা হচ্ছে, আর সবাই লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। একটা পরিকল্পনা অনুযায়ী লায়ন অপারেশন রুমের ভেতরে চলে যায়, যেখানে তার অপারেশন হওয়ার কথা ছিল। তার কম্বলের নিচে সে তার প্রস্থেটিক স্যুটটা লুকিয়ে রেখেছিল, যেটা সে মেরামত করে ফেলেছিল। তার বাবা আর নার্সরা সেখানে আসতেই সে তার আসল উদ্দেশ্য দেখিয়ে দেয়। সে সবার আগে তার বাবাকেই গলা টিপে ধরে এবং তাকে দানব বলে একটা ঘরে আটকে রাখে। সে নার্সের হাত থেকে সেই ইনজেকশনটা চুরি করে নেয়, যেটা তাকে সুস্থ করার জন্য অন্য এক নিরীহ স্পেশালের মস্তিষ্ক থেকে বের করা হয়েছিল। এরপর লায়ন দ্রুত নিরাপত্তা রুমে যায় এবং সেখানকার প্রহরীকে মেরে গেট খুলে দেয়। গেট খোলার সাথে সাথেই বিপদ সংকেত বাজতে শুরু করে আর পুলিশ প্রধান বা গুন্ডা দল তাদের পুরো বাহিনী নিয়ে পরিস্থিতি সামাল দিতে সেখানে চলে আসে। কিন্তু এখন তাদের পক্ষে আর কিছুই সামাল দেওয়া সম্ভব ছিল না, কারণ এই স্পেশালরা সবকিছু নিজেদের হাতে তুলে নিয়েছিল। হাতে পাথর আর বিছানার মতো সাধারণ জিনিসপত্র নিয়েই তারা জেন এদের আর গুন্ডাদের উপর হামলা করতে শুরু করে। যদিও জেন এরা তাদের চেয়ে বেশি শক্তিশালী ছিল, কিন্তু স্পেশালরা সংখ্যায় বেশি হওয়ায় তারা জিততে শুরু করে। এই যুদ্ধটা এই সময় খুব ভয়ঙ্কর আকার নিয়েছিল। যুদ্ধের সময় ক্লোই আর মীরা অন্য একটা মিশনে ব্যস্ত ছিল। তারা সিনেটর আর পুলিশের বিরুদ্ধে সব প্রমাণ উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে পৌঁছে দিতে চাইছিল, কিন্তু এইসব করতে পুরো পাঁচ মিনিট সময় লাগবে, আর এর আগে যে কেউ এসে তাদের কাছ থেকে সে প্রমাণগুলো কেড়ে নিতে পারে। একজন লোক এসে মীরার গলা টিপে ধরতে শুরু করে। মীরা মরতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখন একজন স্পেশাল এসে পেছন থেকে সেই জেন একে মেরে মীরাকে বাঁচিয়ে নেয়। অবশেষে সেই প্রমাণগুলো পুরোপুরি উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে পৌঁছে যায় আর তাদের এই অভিযান সফল হয়। সিনেটর আর পুলিশ প্রধানের আসল সত্য সবার সামনে চলে আসে। অন্যদিকে সে গুন্ডা নেতার লায়নের মধ্যে ভয়ঙ্কর লড়াই চলছিল। সে গুন্ডাটা জেন এ হওয়ার কারণে খুব শক্তিশালী আর দ্রুত ছিল। সে লায়নের স্যুটকে টুকরো টুকরো করে ভেঙে দেয়। এরপর সে লায়নকে টেনে হিঁচড়ে ল্যাবের ভেতরে নিয়ে যায় আর তাকে তুলে সজোরে কন্ট্রোল প্যানেলে আছড়ে ফেলে, যার পেছনেই জেনেসিস ট্রি ছিল। লায়ন জানত যে এই জেনেসিস ট্রি কিভাবে কাজ করে। সে দ্রুত জেনেসিস ট্রির একটা ফুল ছেড়ে নেয়, যার ফলে এই গাছের প্রতিরক্ষা ব্যবস্থা চালু হয়ে যায় এবং এর ভেতর থেকে অনেক ধারালো কাঁটা বের হয়। লায়ন তো নিচে পড়ে গিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়, কিন্তু সেসব কাঁটা এখন সেই গুন্ডার শরীরে ঢুকে যায় আর সে মারা যায়। কিছুক্ষণ পর দেখানো হয় যে আসল পুলিশ সেখানে এসে পৌঁছায় এবং সব গুন্ডাদের সাথে সিনেটরকেও গ্রেফতার করে নিয়ে যায়। এই পুরো জায়গাটাকেও তারা নিজেদের দখলে নিয়ে নেয় আর অবশেষে সব খারাপই এখান থেকে শেষ হয়। সিনেটরের সত্যিটা সবার সামনে চলে আসার সাথে সাথেই প্রপোজিশন বিয়াল্লিশও বাতিল করে দেয়া হয়। শহরগুলোর মধ্যে তৈরি সব সীমান্ত খুলে দেয়া হয় আর এই দুনিয়ার সমতা আসে। এখন জেন এ আর স্পেশালরা একে অপরের শহরে যাতায়াত করতে পারত এবং সাধারণ মানুষের মতো একসাথে থাকতে পারত। সবাই খুব খুশি আর সবচেয়ে বেশি খুশি হয় লায়ন, ক্লোই আর মীরা। জানা যায় যে সেই লড়াইয়ে মীরার গলায় খুব খারাপভাবে চোট লেগেছিল। সে এখন আর গান গাইতে পারত না, কিন্তু তবুও সে এই জন্য খুশি ছিল যে সে তার বাকি জীবনটা লায়নের সাথে কাটাতে চলেছে। ক্লোও তাদের সাথে সাথে নিরাপদে ছিল আর এখানে সিনেমার সুখকর সমাপ্তি হওয়ার কথা ছিল, কিন্তু সিনেমার পোস্ট ক্রেডিট দৃশ্যে একটা বিরাট রহস্য দেখানো হয়। আমরা দেখি যে বিকৃত চেহারার কেউ একজন লুকিয়ে লায়নের উপর নজর রাখছে। তার পুরো চেহারা দেখলে আমরা জানতে পারি যে এ হলো সিনেটর লায়নের বাবা, যিনি হয়তো ধরা পড়েনি অথবা জেল থেকে পালিয়ে এসেছেন আর এখন তার প্রতিশোধ নেয়ার জন্য সুযোগের অপেক্ষা করছেন। তিনি এরপর কি করবেন এই রহস্য দিয়েই সিনেমাটা এখানে শেষ হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।